চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় তদন্তে জেলা বারের তদন্ত কমিটির সবাই পদত্যাগ করেছেন। গত বুধবার তার আগে কমিটির সদস্যরা পদত্যাগপত্র জমা দিলেও বিষয়টি শনিবার জানাজানি হয়। ৫ সদস্যের ওই কমিটির প্রধান হচ্ছেন সাবেক পিপি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সত্তার। গত বুধবার তিনি সমিতির সভাপতির কাছে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দেন। এর দুদিন আগে কমিটির ৪ সদস্য পদত্যাগপত্র জমা দেন। আইনজীবী মোহাম্মদ আব্দুস সত্তার বলেন, আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর। ঘটনার সঙ্গে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসন ও আদালতের কর্মকর্তারাও সম্পৃক্ত থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এ ঘটনায় ৬টি মামলা হয়েছে। মামলাগুলো পুলিশের পাশাপাশি বিভিন্ন সংস্থা তদন্ত করছে। আইনজীবীরা যদি ঘটনাটির তদন্ত করে তাহলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ হবে। তিনি বলেন, আমাদের পরামর্শ হচ্ছে স্পর্শকাতর এ বিষয়টি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে জেলা ও দায়রা জজ পদমর্যাদার বিচারক দিয়ে বিচারিক তদন্ত হওয়া উচিত। এই কারণে কমিটির সদস্যরা সবাই অব্যাহতি নিয়েছে। উল্লেখ্য, গত ২৬ নভেম্বর চট্টগ্রামে আদালতে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরের ঘটনা নিয়ে সংঘর্ষ হয়। এছাড়া ২৯ নভেম্বর নিহত আইনজীবী সাইফুলের বাবা বাদী হয়ে ৩১ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা করেন। একই দিনে আলিফের ভাই বাদী হয়ে ভাঙচুর ও বিস্ফোরণের আইনে আরেকটি মামলা দায়ের করেন। এর আগে পুলিশের উপর হামলা, কাজে বাধা, আইনজীবী ও বিচার প্রার্থীদের উপর হামলা, ককটেল বিস্ফোরণে আরও ৪টি মামলা হয়। এর মধ্যে পুলিশ বাদী হয়ে ৩টি মামলা করেছে। Desk report, Metro TV.